লকডাউনের মধ্যেই চলছে অফিস আদালত, চলছে মানুষের সাধারণ চলাচল। তবে এ কেমন লকডাউন?
লকডাউন তো হচ্ছে করোনা লকডাউন, মানে আওয়ামী লীগ যে করোনা রোগী সবাই যে লকডাউন দিয়ে দিল সারা বাংলাদেশে।
বা স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে কেউ এই মুহূর্তে জীবিত আছে সেটা দেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হয় না।
সব ক্লিয়ার, একদিনকার সফলতা এরা ভালো পারছে দিতে।
যানজটের শহর এই ঢাকা শহর হঠাৎ করেই যেন থমকে গেল, কমে গেল যানবাহনের চাপ। কর্মব্যস্ত মানুষগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডগুলোতে, তবে নেই কোনো বাসের চাপ। এ যেন অন্য এক ঢাকা, অপরিচিত এক রাজধানী ঢাকা। এদিকে কেউ কেউ বলছে এই লকডাউন অন্তর্বর্তী সরকারের দ্বারাই বাস্তবায়িত হয়েছে।
আমার কেন জানি মনে হয়েছে যে এই লকডাউনটা সরকারি উদ্যোগেই বাস্তবায়ন করা হয়েছে বা সফল করা হয়েছে।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা দেশের বাইরে পলায়নরত অবস্থাতে ১৩ নভেম্বর ডাক দেয় এক অদৃশ্য লকডাউনের। দেশের বর্তমান পরিস্থিতি আরও ঘোলাটে করার উদ্দেশ্যেই তাদের এই লকডাউন। রাজধানীর বেশ কয়েকটি অঞ্চলে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দিয়ে তারা জানান দেয় বেশ ভয়ঙ্করভাবেই তারা তাদের লকডাউন কার্যক্রমে সোচ্চার। তবে তাদের কর্মের ফলেই তারা দেশ ছাড়া হয়েছেন বলে দাবি সাধারণ মানুষের।
পালায় না না পালায় এটা তো জনগণই দেখছে, সারা বাংলাদেশে দেখছে। আমি একা দেখছি? আমি তো জানি না শেখ হাসিনা কই থাকে। আমরা তো ফেসবুক খুললে বা টিভি খুললে দেখছি শেখ হাসিনা পাখির মতো উড়ে গেছে, উড়াল সেতুর মতো।
এদিকে এদেশের মানুষ শেষবারের মতো লকডাউন দেখেছিল ২০২০ সালের ভয়াবহ করোনা মহামারীর সময়। এ যেন ছিল দেশের জন্য একটি কালো অধ্যায়। ঠিক ৫ বছর পর আবারও ২০২৫ সালের ১৩ই নভেম্বর ঢাকা শহরের মানুষ মুখোমুখি হল আরও এক লকডাউনের, নাম ঢাকা লকডাউন। সম্প্রতি দেশে অবস্থানরত কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগের নেতাকর্মীরা শহরের বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ সহ বাসে আগুন দিয়ে জনগণের মধ্যে ভয়ের সৃষ্টি করেছে। তবে অন্তর্বর্তী সরকার ও আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে বিফলে গেছে আওয়ামী লীগের ডাকা এই লকডাউন। রাজধানীর বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর চেকপোস্ট এবং সন্দেহভাজনদের চালানো হয় তল্লাশি। দেশের এই অস্থিতিশীল পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যক্রমকেও করছেন প্রশ্নবিদ্ধ।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে কেউ এই মুহূর্তে জীবিত আছে সেটা দেশের সার্বিক পরিস্থিতি দেখে মনে হয় না। কিন্তু গতকালের লকডাউনে ঢাকা শহর যেরকমভাবে ফাঁকা ছিল, মহাখালী থেকে আমার ঢাবি ক্যাম্পাসে আসতে 10 মিনিট লাগছে সর্বোচ্চ। তো এই ধরনের ফাঁকা পরিস্থিতি আসলে তৈরি হওয়া, জনমনে একটা ভীতি তৈরি হয়েছে, সেই জিনিসটাই আসলে প্রমাণিত হয়।
একের পর এক ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার ঘটনায় কি প্রমাণ দিচ্ছে দেশের পরিস্থিতি এখন অবনতির পথে? কবে থামবে দেশের এ সকল অরাজকতা? Desk report, Naya Shatabdi.